তৃণমূলের মাতব্বরদের বিরুদ্ধে থানায় নালিশ জানিয়েছিলেন মালদার kaliachak থানার জালালপুরের ব্যবসায়ী রহিম বিশ্বাস। ১৩ দিন হয়ে গেলেও police কোনো ব্যবস্থা নেয়নি। অবশেষে পুলিশের ওপর আস্থা হারিয়ে পরিবার সহ স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানালেন ওই ব্যবসায়ী। তৃণমূলের অপশাসনের এই ধরনের খবর আরও পেতে আমাদের madhyom চ্যানেল সাবস্ক্রাইব করুন। ৫ লক্ষ টাকা তোলা না দেওয়ায় প্রকাশ্য রাস্তায় লোকজনের সামনেই ব্যবসায়ী রহিম বিশ্বাসকে বাইক থেকে টেনে হিঁচড়ে নামিয়ে মারধর দিতে দিতে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। সেই সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। অভিযোগ, পরে ওই ব্যবসায়ীকে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয়। এখন নিয়মিত হুমকি দেওয়া হচ্ছে। আতঙ্কে প্রাণ ভয়ে ঘরছাড়া ব্যবসায়ীর পরিবার। এবার স্বেচ্ছা মৃত্যুর কথা জানালেন মোহাম্মদ রহিম বিশ্বাস নামে ওই ব্যবসায়ী।
কারণ আমি ডিস্ট্রিক্ট থেকে, রাজ্য থেকে, ন্যাশনাল অবধি যাব। আমার শুধু একটাই দাবি, হয় আমার সপরিবারের মৃত্যু স্বেচ্ছায় অনুমতি চাইছি, আর নাহলে এর বিচার চাইছি। যত লেভেলের রাজনীতিতে যেতে হয় যাব, কিন্তু এখানে রাজনীতির পতাকা দিয়ে বাঁচা যাবে না। kaliachak আজকে kaliachak কেন হলো? ওই গুন্ডাগার্দি, পিস্তুল, আর্মস সব ডিস্ট্রিক্টের চাইতে malda ডিস্ট্রিক্টের kaliachak থানায় যতটা ক্রিমিনাল কেস আছে প্রত্যেকটার সেকশন ডিসাইড করে চটি চাটা নেতারা। police কিছু করতে পারবে না তো, police তো বলছে আমি নিজেই আতঙ্কে।
২০২২ সালে রহিম সাহেবকে অপহরণ করে ৬০ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছিলেন তৃণমূলের মাতব্বর জহিরুল এবং তার দলবল। আর দাবি মতো টাকা না পেয়ে তাকে বন্দুকের বাট এবং লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। এইরকম তৃণমূলের মাতব্বর আপনার এলাকায় রয়েছেন কিনা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইসব তৃণমূল নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন ওই ব্যবসায়ী।
যে আজ 13 দিন থেকে আমি যে লড়াইটা লড়ছি, আমার সাথে যে অন্যায়টা হয়েছে, আমার কি রাজ্যে বাঁচার অধিকার নাই নাকি? গুন্ডা পার্টিরা সিসিটিভি ফুটেজে দেখতে পাচ্ছে, তবুও নিজেকে অন্য দলের পতাকা নিয়ে মিছিল করে যে নির্দোষ সাবিত করছে, এটা কিন্তু কোনোভাবে আমি মেনে নিতে পারছি না। কারণ আমি অনেক জায়গায় গেলাম, এসপি kaliachak প্রশাসন 13 দিন থেকে জানালাম, কারণ কোনো পুলিশের অ্যাকশন দেখতে পাচ্ছি না। কারণ আমাদের রাজ্যে বড় বড় নেত্রী যারা আছে ওরা ঠিক আছে, কিন্তু যারা কিছু ছোট লেভেলের নেতা আছে চটি চাটা, ওই সব নেতারা বলছে এটা কিছুই না। কারণ আজকে 13 দিন হয়ে গেল police এখন রেড মারছে না, কারণ এই যে চটি চাটা নেতারা ভয় দেখিয়ে রাখছে, পুলিশও তখন নিষ্ক্রিয়।
পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা বলে কিছু নেই, না হলে ওই ব্যবসায়ীর এই অবস্থা হয়। পুলিশে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এই ধরনের ঘটনার পর police ব্যবস্থা না নিলে দলের পক্ষ থেকে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন bjp নেতা।
আজকে সেই ব্যবসায়ী এসপি সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং স্বেচ্ছায় মৃত্যুর জন্য তিনি আবেদন করেছেন। আমরা গোটা পশ্চিমবাংলায় বুকে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গের এমন একটা অবস্থা করে দাঁড় করিয়েছে যে শুধু কোনো ব্যবসায়ী বলে না, সাধারণ প্রচুর মানুষ আছে যারা এই পশ্চিমবঙ্গে আর থাকতে চাইছে না এবং বেঁচে থাকতে চাইছে না। আমরা সার্বিকভাবে ধিক্কার জানাই যে অপদার্থ police প্রশাসন, যাদের নাকের ডগার উপরে এই দুষ্কৃতী রাজ চলছে, এই তোলাবাজ চলছে, এই সিন্ডিকেট বাজ চলছে, আর police প্রশাসন বসে আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিন এরকম যদি কোনো ব্যবসায়ী কোনো মানুষের উপরে দুষ্কৃতিবাজদের, তোলাবাজদের যদি অন্যায়ভাবে এরকম অন্যায় হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি আগামী দিন বৃহত্তর আন্দোলন এই প্রশাসনের বিরুদ্ধে গড়ে তুলবে।
দলের নেতাদের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন ব্যবসায়ী। তোলা না পেয়ে তাকে মারধর করার মতো ঘটনা ঘটে গেল। তারপরও যুব তৃণমূলের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস এমন ভাব করলেন যেন তিনি কিছুই জানেন না। যদিও দলের মুখ পুড়ছে দেখে তিনি এখন ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন।
এই খবর আপনাদের থেকে আমি শুনলাম। যদি এ ধরনের কোনো ঘটনা থাকে আমি নিশ্চিতভাবে দলের নেতৃত্বকেও জানাবো এবং আমাদের যে প্রশাসন, সেই প্রশাসন এই ঘটনা দেখছে এবং প্রশাসন নিশ্চিতভাবে এই যারা দোষী বা এই ঘটনার সঙ্গে যদি যুক্ত থাকে সেই সম্পূর্ণ ঘটনাটা যথাযথ তদন্ত করে উপযুক্তদের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা গ্রহণ করবেন। নিশ্চিতভাবে এটা আপনারা ভরসা রাখুন।
এই রাজ্যে নতুন করে শিল্প নেই, সরকারি চাকরিতে সেভাবে নিয়োগ নেই, দিন দিন বেকারের সংখ্যা বেড়েই চলেছে। মালদার রহিম সাহেবের মতো ব্যবসায়ী নিজের চেষ্টায় ব্যবসা করে স্বাবলম্বী হয়েছিলেন। তৃণমূলের মাতব্বরদের কারণে তার ব্যবসা লাটে উঠেছে। এখন তার কাছে বেঁচে থাকা দায়। সপরিবারে স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাচ্ছেন তিনি। এই দায় কি শুধু রহিম সাহেবের একার? এটা লজ্জার নয়? এর উত্তর কে দেবে? ব্যুরো রিপোর্ট, madhyom.